শিক্ষক নিয়োগ নিয়ে যখন বাংলায় দুর্নীতির অভিযোগ, তখন বিহারে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছে। যুক্তিসংহত করা হয়েছে বদলি, পুলিশ এবং প্রশাসনিক কর্মীদের নিয়োগ ত্বরান্বিত হয়েছে, স্বচ্ছতা এসেছে পরিষেবা প্রদান। অন্যদিকে পঞ্চায়েতি রাজের ক্ষেত্রেও বর্ধিত উপবৃত্তি, প্রবীণ নাগরিকদের জন্য উচ্চতর পেনশন, আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি এবং জীবিকা দিদিদের জন্য 10,000 টাকা সহায়তা সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়িয়েছে। কোভিড পরবর্তী পরিস্থিতিতে গরিব পরিবারগুলোর প্রতি সরকারের বাড়তি নজর, শ্রম বিভাগকে পুনর্জীবনের চেষ্টা রাজ্যের শ্রমিকদের সামাজিক অবস্থানকে উন্নত করেছে। আবার বিদ্যুৎ ব্যবহারের ওপর ভর্তুকি অর্থনৈতিক উদ্বেগকে কমিয়েছে। যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে এবারের বিহারের ভোটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে মহিলারা। সেদিক থেকে এবারের বিহারের বিধানসভা নির্বাচন অত্যন্তই ব্যতিক্রমী, কারণ বেশ কিছু কেন্দ্রে পুরুষদের তুলনায় মহিলা ভোটারের সংখ্যা ছিল অনেক বেশি। সড়ক, বিদ্যুৎ, বিশুদ্ধ জল, নিরাপত্তার মতন গুরুত্বপূর্ণ দৈনিক চাহিদা এবং সমস্যার সমাধানে সরকারের উদ্যোগ এবং নারীকেন্দ্রিক নীতির সুফল মহিলা ভোটারদের বড় অংশকে এই এনডিএর দিকে টেনে এনেছে। বিশেষজ্ঞদের মতে এই মহিলা ভোটই এবারে এনডিএর শিবিরের প্রধান ভরসা হয়ে উঠেছে। অন্যদিকে যদি মহাগঠবন্ধনের কথা বলি, তবে গত নির্বাচনে বিহারের বৃহত্তম দল আরজেডি এবার কিন্তু তৃতীয় স্থানে নেমে এসেছে। পর্যবেক্ষকরা বলছেন, এই দলের নির্বাচনী ইস্তাহারের সঙ্গে ভোটাররা সংযোগ স্থাপন করতে পারেননি। দলটি বেকারত্ব নিরসন, দুর্নীতি রোধ এবং প্রশাসনিক ব্যর্থতার ইস্যু সামনে আনলেও তা ভোটারদের মধ্যে খুব একটা বেশি সাড়া ফেলতে পারেনি। বিহারের জাতপাতের রাজনীতিতে অতিরিক্ত যাদব প্রীতি আরজেডির পক্ষে কাল হয়েছে বলেই মনে করা হচ্ছে।